ওম গণেশায় নমঃ। নমস্কার বন্ধুরা, আজকের আলোচনা বক্রী শনি ও মার্গী শনির প্রভাব জেনে নেব। অনেকেই জানতে চান, মনের মধ্যে কৌতূহল থাকে যে বক্রী শনি কি করায় এবং মার্গী শনি কি করায়। তো শনি গ্রহ জ্যোতিষশাস্ত্রের কর্মফল, ধৈর্য, শৃঙ্খলা, ন্যায় বিচার ও বাধার প্রতীক। শনি যখন বক্রী হয়, I mean retrograde হয়, এবং যখন মার্গী থাকে, ডাইরেক্ট পজিশনে গোচর করে, তখন মানুষের জীবন ও মানসিকতায় আলাদা প্রভাব পড়ে। বক্রী শনির প্রভাব হচ্ছে অতীতের ভুল, অসমাপ্ত কাজ ও দায়বদ্ধতার ফল সামনে নিয়ে আসে। ব্যক্তি নিজের জীবন, কাজকর্ম ও সম্পর্কগুলোকে নতুনভাবে বিচার করে। বিলম্ব, বাধা, হঠাৎ সমস্যা বা পুরানো ঝামেলা আবার ফিরে আসে। কর্মফল ভোগ বা সংশোধনের সময় থাকে বক্রী শনির পিরিয়ডে। ব্যক্তি ইন্ট্রোস্পেকশন বা আত্মসমালোচনার দিকে ঝোঁকে। কখনো কখনো শনি বক্রী থাকলে কাজের ফল দেরিতে আসে এবং সেই ফল তবে স্থায়ী হয়, এটাও নিশ্চিত। বক্রী শনি নিজেকে সংশোধনের সুযোগ দেয় এবং শনি বক্রী হলে অন্তর্মুখী প্রভাব বেশি কাজ করে, মানে মানুষ নিজের ভুল, অতীতের কাজ, কর্মফল নিয়ে বেশি চিন্তা করে। কর্মজীবনে দেরি, বাধা বা পুনরায় শুরু করার পরিস্থিতি ক্রিয়েট করে শনি বক্রী থাকলে এবং দায়িত্বের চাপ বাড়ে। ভুল করলে তার ফল তাড়াতাড়ি ভোগ করতে হয়। সম্পর্ক ও কর্মক্ষেত্রে ধৈর্য হারানো চলে না, নয়তো সমস্যা বাড়ে। এবার জেনে নেব মার্গী শনির প্রভাব কি হয় আমাদের জীবনে। মার্গী শনি কাজের গতি বাড়ায়, দেরিটা কম হয়, চাকরি, ব্যবসা ও অর্থ সংক্রান্ত বিষয়ে স্থিরতা আসে, আটকে থাকা কাজ ধীরে ধীরে সফল হতে শুরু করে। শৃঙ্খলা, নিয়ম ও ধৈর্য মেনে চললে ভালো ফল আসে। কঠোর পরিশ্রমের ফল দৃশ্যমান হয়, স্থিরতা আসে জীবনে। নতুন পরিকল্পনা ও চুক্তির জন্য সময় ভালো থাকে। জীবনে বাস্তব উন্নতি বা ফল ভোগ করার সময় হয় শনি মার্গী থাকাকালীন। শনি মার্গী থাকায় আমাদের দায়িত্ব পথে এগিয়ে যেতে সাহায্য করে এবং যেসব শিক্ষা বক্রী অবস্থায় পাওয়া গেছে সেগুলো বাস্তবে কাজে লাগানোর সুযোগ দেয় এবং সামাজিক অবস্থানটা ভালো থাকে মার্গী শনি থাকাকালীন। সংক্ষেপে যদি বলি, বক্রী শনি হলো আভ্যন্তরীণ পরীক্ষা ও পুরানো হিসাব চুকানোর সময়, আর মার্গী শনি হলো সামনে এগানো ও বাস্তব জীবনে ফল পাওয়ার সময়। হর হর মহাদেব, জয় শনিদেবের জয়। কমেন্ট করবেন।